সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে দুদিন করে বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে আমরা রয়েছি সোমবার রানীগঞ্জ হাটে। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ
এইটা আজকে আবার কি সংগ্রহ করছেন ভাই?
কিছু কিছু ষাঁড় গরু দেখতেছি হাটের শেষ হাটে। আর আমরা এখানে আরো দুইটি এক্সক্লুসিভ কালেকশন, এখানে আলামিন চাচ্চুর আরো সুন্দর সুন্দর দুটি ষাঁড় বাছুর দেখতেছি। এগুলা কেমন কি দাম চাচ্ছে এবং কি কি জাতের গরু আছে একটু বিস্তারিত জানবো।
আলামিন ভাই, আজকে এরকম কয়টা আছে ভাই?
দুইটা ভাই,
একেবারে তো হাটের সেরা ভাই।
আরো সেরা গরু আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ গরুটা। এটা কত চাইছিলেন আলামিন ভাই?
এটা দাম চাচ্ছে 125 ভাই।
125, 1,25,000। আচ্ছা, এটা কি যাচ্ছে নাকি ভাই?
না না, 15 মাস
আচ্ছা, 15 মাস বয়স। আচ্ছা, এটা কত দিবেন একবারে বলে দেন তো একটা দাম।
এটা ফিক্স সাইজ 125, 125 একবার ফিক্স।
হ্যাঁ, ফিক্স দাম 1,25,000।
দর্শক, আলামিন চাচ্চু দাম চাচ্ছে 1,25,000 টাকা হলে আর কি বিক্রি করবে।
আলামিন ভাই, এই পাশে কি ভাই? এইটা সরান, এটা সরান।
এটা একটু আরো একটু চমৎকার কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথার গেটআপটা আরো সুন্দর।
আলামিন ভাই, এটা জাত মানে কি ভাই?
ভাই এটা শাহিওয়াল গরু, কিন্তু ফার্মটা একবার হরিয়ানার মতো।
হরিয়ানার মতো না? বার্মা মাল রে, বার্মা বার্মা। আলামিন ভাই, এটা বয়স কেমন হবে? বয়স
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর,
1,25,000,
তাহলে 2,40,000 টাকা দাম।
2,40,000 টাকা হলে এই দুইটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
অসাধারণ কিন্তু।
চিগলিং কম
আলামিন ভাই, একটু নাম্বারটা দিয়ে দেন।
খুবই সুন্দর বাচ্চাটি। এই যে চুট। চাচা, এটা দাম কত যাচ্ছেন?
125
125। বেচা বিক্রি
একবারে ফিক্স 25।
ফিক্সড কত? 25ই। আমার দর্শকদের একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট দুইটা দিলে একবারে 2,40,000, 2,40,000।
আচ্ছা, দুইটা দিলে কত? একবারে 2,40,000, কোনো আলোচনা হবে না। আচ্ছা, এই দুটো একবারে 2,40,000, কোনো আলোচনা হবে না। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন, যোগাযোগ নাম্বারটা বলেন।
01978365825।
এই নাম্বার যোগাযোগ করলে তো দর্শকরা সংগ্রহ করতে পারবে এগুলো বাচ্চা, না? আর এখানে আমরা আরো সুন্দর সুন্দর সার, কোনটা? এ ভাই নেন।
আর চাইছো ভাইয়ের কাছে একবার 72 চাইছো,
দুই এক কথাই দেবো।
এক ভাই চাইছো। বল যাচ্ছে দাম। আর এখানে খুবই সুন্দর সুন্দর বাছুর বাছুর গরু, মাশাআল্লাহ। এই জাহিদ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা গরু আছে জাহিদ ভাই?
চারটা ভাই,
চারটা। কিনছিলেন কয়টা ভাই?
পাঁচটা কিনছিলাম, একটা পেয়েছি ভাই।
পাঁচটা কিনছেন, একটা বেচছেন, লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ লাভ হয়েছে ভাই।
আচ্ছা চারটায় কত ভাই? একদম এক রেট ভাই।
65 করে ভাই, 65 করে।
হ্যাঁ একদম এক রেট 65
হ্যাঁ 1,65 করে।
ভাই, দিবেন তো?
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা এগুলো বয়সগুলো বলেন তো ভাই।
6 মাস করে ভাই, 8 মাস, 8 মাস ভাই।
8 মাস। আচ্ছা একটু গরুগুলো দেখি ভাই, মাথা ঠিক আছে তো ভাই?
দেখেন সব ঠিক আছে ভাই।
সব ঠিক আছে। আচ্ছা গরুগুলো দেখি, মাশাআল্লাহ, এক হাত নাভি দুই হাত ঝুল। এই যে, এই যে চার চারটি গরু। ভাই কিছু সম্মান করা যাবে তো?
না ভাই না, 65 করে।
একবার 65। যোগাযোগ নাম্বারটা বলেন ভাই, যোগাযোগ নাম্বারটা বলেন ভাই।
01720252649।
এই নাম্বার যোগাযোগ করলে তো সংগ্রহ করতে পারবে না। খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আমরা সংগ্রহ আজকের কালেকশন গুলো দেখলাম। রাস্তা ভালো আছো? এগুলা কি জাতের গরু? এগুলা কি জাতের গরু?
একটা নেপাল।
দাম কত যাচ্ছে এই তিনটা?
চা দাম 65 করে।
65 করে। বেচা বিক্রি 62.5। 65 করে চাওয়া, 62.5। একদম কত?
একদম 60,000 টাকা।
60, 60,000 করে, একদম 60,000 টাকা করে পিস। আমার ভাস্তার ভাই না? এই যেখানে আমরা মানিক ভাইয়ের কালেকশন দেখতেছি, অসাধারণ অসাধারণ। মানিক ভাই একই কালেকশন ভাই?
এটা অরিজিনাল 100% নেপালি গীর।
অরিজিনাল 100% নেপালি কিন না? বয়স কি ভাই?
এটা বয়স 5 থেকে 6
5 থেকে 6 মাস। দাম কত যাচ্ছেন ভাই?
চাওয়া 65,000। ভাই একদম এক রেট কত ভাই?
একবারে 58।
একবারে 58, কোনো দাম করলে হবে না। যোগাযোগ নাম্বারটা বলেন ভাই।
01857 01857004090।
ভাই আর ভালো করে বলেন ভাই। এই নাম্বার যোগাযোগ করলে তো পাবে। একদম 58,000। এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক আমরা কিন্তু দেখলাম। এই শরীফুল ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
এই দুটো কি জাতের গরু ভাই শরীফুল ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। বয়স কি ভাই?
5-6 মাস।
5-6 মাস না? এগুলা 100% শাহিওয়াল, 70-80%।
হ্যাঁ, সাধারণ 105 ভাই।
দাম কত যাচ্ছেন ভাই? চাওয়া 105। ভাই এগুলা বয়স 7-8 মাসের মতো বয়স হবে। 105 চাচ্ছে। বাজারে কত বলে? বাজারে কত বলে?
বাজারে বল ভাই 95 96,
95-96। কত হলে বেচা বিক্রি করবেন?
100 100 ভাঙ্গে।
100 100 ভাঙ্গে। আজকে আমরা রয়েছিলাম রানীগঞ্জ হাটে। এখান থেকে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী এ গ্রেডের ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে রানীগঞ্জ হাটে এসে সপ্তাহে 5 দিন করে হাট, শনিবার জয়পুরহাট নতুন হাট, পাঁচবিবি পৌরহাট। আর আপনারা দর্শক আপনারা যে মুহূর্তে যেখান থেকে প্রতিবেদনটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা হাটগুলো ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা অবশ্যই ডেসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। এখানে খুবই মানসম্মত ষাঁড় বাছুর গরুগুলো আমদানি হয়ে থাকে। সকলে সুস্থ এবং দীর্ঘ কামনা করে আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।